আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই দেখো তোমাদের ভাইয়া আমাকে কলা দিয়ে পিঠা বানা বানাইবার বইলা চইলা গেছে। তো দেখো ঘরেই নাই, আমি তো ডাকতাছি যে তুমি কোথায়, কোথাও আমি তাকে পেলাম না। তো সে চলে গেছে, আমি ঘুমায়াছিলাম। তারপর ফোন দেওয়া বলল যে কলা পিঠা বানাও, ঘরে কলা আছে, সেই কলা দিয়ে সুন্দর করে কলা পিঠা বানাও। তো কি আর করব, এই যে দেখো এখানে কলা আছে, কলাগুলো কিন্তু খুবই ভালো, কিন্তু ছিলকাটা কালো, কিন্তু কলা ভালো আছে। আর এটা হলো গ্রামের কলা, গ্রাম থেকে আনা হয়েছে কলাগুলো, খুবই মিষ্টি আর খুব ভালো। এই যে দেখো কলাটা অনেক ভালো, তো আমার কাছেও ভালো লাগলো কলাটা। তো এই কলাগুলো দিয়ে আমি এখন পিঠা বানাবো। তাহলে চলো, এই তো এখন কি কি লাগবে না লাগবে আমি সব কিছু এখন হাতের সামনে গুছিয়ে নিব। যেহেতু এখন কোনো গুড়ের সিজন না, গুড়ের সিজন না, কিন্তু আমি চিনি দিয়ে বানাবো। তো এখানে আমি চিনি ময়দা এগুলো নামাই নিছি। তো ফ্রিজে আছে চাউল বাটা, তো চাউল বাটাটা সাথে দিব। এই যে দেখো চাল বাটাটা, তো এটা এটা দিয়ে আর ময়দা দিয়ে বানিয়ে নিব। এই যে দেখো পুরা মিহিন। তাহলে চলো কি কীভাবে করতে হবে, আসো আমার সাথে থাকো। এই তো একটা বোল নিয়ে নিলাম, তো বোলের ভিতরে এখন নিব এই চাল বাটাগুলো এখন আমি নিয়ে নিব আগে। তো এখন দিব আবার চিনি। এই কলার পিঠাগুলো চিনি দিয়েও বানানো যায়। তো এখন আমি দিব একটু লবণ। তো লবণ দিলে আর একটু স্বাদটা বেড়ে যায়। মিষ্টি বলো, মিষ্টির মধ্যেও একটুখানি, মানে খাওয়ার মিষ্টি না, পিঠার ভিতরে গলাটা জানি কেমন হয়ে গেছে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। তো পিঠা বানানোর জন্য মিষ্টি জাতীয় যেগুলা বানায় সেগুলোর ভিতরে একটু হালকা লবণ দিলে খেতে খুব ভালো লাগে। আর এই তো আমি এখন দিয়ে দিলাম খাবারের সোডা। খাবারের সোডাটা দিলে কি হয়, একটু পিঠাগুলো ফুলে আর নরম থাকে। আর এই যে দেখো কলাগুলো এখন আমি ছিলে নিব দেওয়ার জন্য।
কলাগুলো অনেক বাউলা আর খেতে খুব মজা, ভিতরে কোনো দানা নেই। তো এই তো কলা চিনি সব কিছু আমি নিছি, নিয়ে এখন আমি এগুলার ভালো করে হাতে মাখিয়ে নিব। তো ওখানে এখানে একটু যদি পানি দেই তাহলে আর একটু ভালো হয়, একটু পানি দিলে একটু নরম করে নিলে আর একটু ভালো হয়, নাহলে ওইভাবে একটু শক্ত শক্ত হয়ে যায়। আর পানিটা দিলে কি চিনিটাও পানি ছাড়ে আর গোলাটা একটু নরম করেই নিতে হয়। তো এই যে গোলাটা বানানোর পর আমি তেল গরম করে এই যে একটু একটু করে দিয়ে দিব কলা পিঠা, একটু একটু করে দিয়ে বানায়। তো দেখো ছাড়ার মাত্রই ফুলে যাচ্ছে পিঠাগুলো। ফুলে যাওয়ার কারণ হলো ময়দা দেওয়া আর হলো খাবারের সোডাটা দেওয়ার জন্য। আর মনে করো ডাইরেক্ট যদি চাউলের গুঁড়ি দিয়ে বানাও কলা দিয়ে আর চিনি দিয়ে তাহলে শক্ত হয়ে যাব। আর যদি একটু ময়দা দাও বা খাবারের সোডা দাও, এই দুইটা দিলে বেশি ভালো হয়, পিঠা নরম থাকে, তুমি দুই তিন দিন ঘরে রেখেও খাইতে পারবা। তো এই যে এক এক করে সব দেওয়ার পর হালকা হালকা করে লাল আইতা লাল হয়ে গেতাছে। তো আমি এগুলা সব একবারে লাল করে নিব, হালকা একটু লাল করে ভেজে নিব, সাদা থাকলে ভালো লাগবে না। দেখো মাশাআল্লাহ পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলেছে, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। তো তোমরাও কমেন্টে জানাইবা কেমন হয়েছে। আর বন্ধুরা এই পর্যায়ে তোমাদের মাঝে এসে আমি একটা কথা বলি, লাইক দিতে ভুলবে না, অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে লাইক দিয়ে শুরু করবা, আর ভালো লাগলে কমেন্ট করবা, খারাপ হোক ভালো হোক একটা কমেন্ট করে দিবা। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওর পাশেই থেকে যেতে পারো, আর ফেসবুকের থেকে দেখলে আমার ভিডিওটারে ফলো দিয়ে দিবা। তো এই যে দেখো খুবই সুন্দর হয়েছে। আমি অল্প আজ এগুলা ভেজে নিচ্ছি, বেশি আঁচটা বাড়ায় দিলে পুড়ে যাব। তো যেগুলো আগে দিছি এগুলো আগে লাল হয়েছে, পরে পরেরগুলা লাল হইতাছে না, একটু সময় লাগবে আর কি। তো আমি কলার পিঠা কখনো খাই নাই, বানাই নাই। তো এই যে প্রথম বানাইলাম কলার পিঠা, আর খেয়ে দেখছিলাম খুবই মজা হয়েছে, অনেক মজা হয়েছে। এই তো দেখো পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেল।
তো আমি আরেকবার দিয়েছিলাম অফ ক্যামেরায়, তো এগুলো আমি এখন লাল করে একটু ভাজা দিয়ে নিব। এই যে এখানে এখানে অনেকগুলো ভাজা হয়েছে, অনেকগুলো ভেজে নিয়েছি। এই তো বন্ধুরা দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাইবা। আর আজকে আমি পিঠা দেখাইতে।